একবার ঘুরে দেখলেন না। না না না, কি যেন প্রশাসন ধিক্কার, প্রশাসন ধিক্কার, প্রশাসন ধিক্কার, প্রশাসন ধিক্কার।
ফের কাঠগড়ায় Civic Volunteer. রাতের শহরে আরজিকর কাণ্ডের প্রতিবাদে দোষীদের শাস্তি চেয়ে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা শান্তিপূর্ণ বিক্ষোভে সামিল হন। অভিযোগ, ভোর রাতে সেখানে মদ্যপ অবস্থায় এক Civic Volunteer বাইক নিয়ে ব্যারিকেডে ধাক্কা মারেন। পড়ুয়াদের আরও অভিযোগ, ঘটনাস্থলে থাকা কর্তব্যরত এক পুলিশ ওই ভলেন্টিয়ারকে পালিয়ে যেতে সাহায্য করেন। এই ঘটনার প্রতিবাদে বিক্ষোভ দেখান পড়ুয়ারা। বেশ কিছুক্ষণ অবরুদ্ধ হয়ে পড়ে বিটি রোড। ওই সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে এফআইআর দায়ের করার পর অবরোধ তুলে নেন পড়ুয়ারা। দেখুন সেই মুহূর্তের ভিডিও।
এখানে ব্যারিকেড দেওয়া আছে তো, এখানে ব্যারিকেড দেওয়া আছে তো, পুলিশ লেখা আছে। তুমি ড্রিঙ্ক করে রয়েছো, তুমি কি করছো এখানে?
দাদা, আমি তো এখান দিয়ে তো বাড়ি
এখানে এতগুলো মেয়ে রয়েছে দেখতে পাচ্ছ?
দেখেছি।
এখানে দেখতে পাচ্ছ কিসের জন্য আমরা এসেছি? আমরা ছেলে খেলা করতে আসিনি নিশ্চয়।
আমি আমরা আপনাদের সঙ্গেই তো আছি।
যদি আজকে কারোর এখন ড্রিঙ্ক করে তুমি গাড়ি যে চালাচ্ছ পুলিশ লেখা অবস্থায় এই এই জায়গায়, তখন কি হতো?
ক্ষমা করে দাও।
কি কি ক্ষমা করব?
না, পুলিশটা কিসের?
এখানে তো ক্ষমা করে করে আজকে এই জায়গায় এসছে।
পুলিশ লেখা গাড়ি ড্রিঙ্ক করে অন ডিউটি মানেটা কি?
আজকে এই যে নাম্বারটা এইটা, আর আজকে ক্ষমা করে করেই তো আজকে এই পরিস্থিতি।
প্লিজ, আমি আপনাদের জন্য ডিউটি করছি।
কেন? কিসের জন্য? কিসের জন্য স্যার? আপনারা কিছু বলুন, আপনারা কিছু বলুন
আমরা দাদা রবীন্দ্রনাথ আমি আমি
না। আপনি ড্রিঙ্ক করে কি করে নেই?
দাদা প্লিজ ক্ষমা করে দাও।
কি হয়েছে? আপনি গাড়িতে অন দাঁড়ান,
আপনি দাঁড়ান দাঁড়ান,
দাদা, আপনারা দেখেননি এখানে পুলিশ লেখা গাড়িটা ড্রিঙ্ক করে চালাচ্ছে?
আর এখানে পুলিশ লেখা, উনি ড্রিঙ্ক করছে,
করে অন ডিউটি কি করে থাকে?
দেখুন, ড্রিঙ্ক করে করে কি করে চালাচ্ছে, এতগুলো ছেলে মেয়ে রয়েছে, উনি
উনি ড্রিঙ্ক করে। না স্যার বলুন, দাঁড়ান, আপনি কি বলছেন?
না না, ওনাকে বার করে ছেড়ে দিন, বার করে দিচ্ছেন।
কেন বলুন?
ও ড্রিঙ্ক করে রয়েছে
ও
উনি ড্রিঙ্ক করে
তো,
ড্রিঙ্ক করে অন ডিউটি কি
মেরে দিচ্ছিল,
ও ড্রিঙ্ক করে রয়েছে তো, দেখুন
হচ্ছে এটা?
আপনি সেটা দেখুন, আমরা সেটা বলছি।
আপনি,
না না, ঠিক আছে কি?
না না, ওকে ছাড়বো
ও অনেকক্ষণ এখানে
না না, ছাড়া হবে না।
বাহ বাহ
অনেকক্ষণ এখানে
এই নাম্বার আছে তো,
বাহ স্যার, বাহ
গাড়ির নাম্বার রেকর্ড করো।
স্যার, স্যার আমরা বিচার চাই, আর কিচ্ছু না স্যার।
গাড়ির নাম্বার রেকর্ডেড আছে, এটা নিয়ে থানায় কমপ্লেন হবে।
আমরা আমরা কি আপনাদেরকে চেঁচাবো না কিছু করব?
ওকে, গাড়ির
একটু বিচারটা দিন সবার
দিলেন কেন?
গাড়ির নাম্বার
সামনে।
আপনি ছেড়ে দিলেন কেন?
রেকর্ডেড আছে, এটা নিয়ে থানায় কমপ্লেন হবে।
আপনি ছেড়ে দিলেন কেন?
এক সেকেন্ড, এক সেকেন্ড।
যে উনি চলে
স্যার আপনি ছেড়ে দিলেনটা কেন?
ওকে নিয়ে আপনি ছেড়ে দিলেন কেন?
দোষ, আপনারা ওকে ওখান থেকে বের করলেন টেনে টেনে, তারপর ছেড়ে দিলেন।
ওনার ভিডিওটা করো, ওনার ভিডিওটা করো।
এইগুলো কি হচ্ছে
ওইখানে তো ওইখানে ও বসেছিল, আপনাদের পাশেই বসেছিল।
দেখছিটা কি দেখছিলেন আপনি?
পুলিশ লেখা আছে ওখানে, আপনাদের দোষ এটা।
আপনাদেরই গাড়ি।
এই হচ্ছে পুলিশ, এই হচ্ছে আমাদের রাজ্যের পুলিশ।
বলুন স্যার? আজকে যদি আজকে যদি আমরা ড্রিঙ্ক করে চালাই আপনারা ছেড়ে দেবেন?
হ্যাঁ, কেন করবেন? কেন করছেন? আইন আইনের পথে রাখুন, আইনটাকে আইনের পথে রাখুন, আইনটাকে আইনের পথে রাখুন।
ঘুষ নেবেন আপনারা? হ্যাঁ,
আমরা আর কিচ্ছু চাই না।
ছেড়ে দেবো না,
না, ওনাকে ডাকুন। হ্যাঁ, ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
ছেড়ে দিয়ে নাটক
কেন স্যার, আপনি ছাড়লেন কেন ওনাকে?
Bureau report, Exposebarta.